পেশাগত কাজে পার্শ্ববর্তী রাজ্যে গিয়ে আক্রান্ত ত্রিপুরার এক আইনজীবী। আক্রান্ত আইনজীবীর নাম অরিন্দম ভট্টাচার্য। ঘটনাটি ঘটে মঙ্গলবার বিকেলে আসামের হাইলাকান্দি এলাকায়। জানা গেছে, একটি মামলায় আইনি লড়াইয়ের জন্য আইনজীবী গিয়েছিলেন হাইলাকান্দি। ফেরার পথে ওনার গাড়ির উপরে আক্রমণ করে কতিপয় লোকজন। শারীরিকভাবে নিগ্রহ করা হয় আইনজীবী ও গাড়ির চালককে। ঘটনা আগরতলায় এসে পৌঁছাতে ত্রিপুরা বার অ্যাসোসিয়েশনের সভাপতি ও সম্পাদক তৎক্ষণাৎ পশ্চিম জেলা পুলিশ প্রশাসনের দ্বারস্থ হন। পুলিশের তরফে সেখানকার পুলিশের সঙ্গে যোগাযোগ করা হয়। জানা গেছে, পরে হাইলাকান্দির পুলিশ আইনজীবী অরিন্দম ভট্টাচার্যকে ত্রিপুরা সীমান্তে নিরাপদে এনে দেন। এই ঘটনা নিন্দা জানিয়েছেন ত্রিপুরা বার অ্যাসোসিয়েশনের সভাপতি। রাতেই ঘটনা জানিয়ে বার অ্যাসোসিয়েশনের সভাপতি জিডি এন্ট্রি করেছেন।
হাইলাকান্দি থানা অরিন্দম বাবুকে ত্রিপুরায় পৌঁছে দেওয়ার দায়িত্ব নিয়েছে। ওনারা চুরাইবাড়ি পর্যন্ত পৌঁছে দেবেন। আমাদের এখান থেকে গিয়ে অরিন্দম বাবুকে আনা হবে। উনি না আসলে আমরা বিস্তারিত এর বেশি কিছু বলতে পারছি না।